ইসলাম কেমন ধর্ম যে দিয়েছে সম্মান নারীদের।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মাদানী চ্যানেলের নতুন একটি অনুষ্ঠান ইসলাম ও নারী, এই অনুষ্ঠান নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। মাদানী চ্যানেলে বারংবার এই আবদার আসার পর মাদানী চ্যানেলের মজলিস এই অনুষ্ঠান আপনাদের মাঝে নিয়ে এসেছে ইসলাম ও নারী নামে। আসুন প্রথম পর্ব ভালো ভালো নিয়ত সহকারে আমরা দেখার প্রস্তুতি নিই। হযরতে মৌলায়ে কায়নাত মৌলা আলী মুশকিল কুশা আলিউল মুর্তজা করম আল্লাহ তাআলা ওয়াজহুল করিম ইরশাদ করেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতে একটি বৃক্ষ সৃষ্টি করেছেন যার ফল আপেলের চেয়ে বড়, আনারের চেয়ে ছোট, মাখনের চেয়েও নরম, মধুর চাইতেও বেশি মিষ্টি। তার ডাল হবে মণিমুক্তার, তার পাতা হবে স্বর্ণের। মৌলায়ে কায়নাত মৌলা আলী মুশকিল কুশা আলিউল মুর্তজা সেই গাছের বর্ণনা করার পর তিনি বলেন, সেই গাছের ফল তারাই বক্ষণ করবে যারা দুনিয়াতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অধিক দুরুদে পাক পড়ে থাকে। তো দুরুদে পাক জান্নাতে যাওয়ার উসিলা, মাধ্যম। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি কত সুন্দর বলেন, वो तो निहायत सस्ता सौदा बेच रहे हैं जन्नत का, हम मुफलिस क्या मोल चुकाए, अपना हाथ ही खाली है। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সস্তায় নিম্ন দামে জান্নাতকে বিক্রি করেছেন আমাদের জন্য। আমরা যদি চাই কম আমলের মধ্যেই আল্লাহ তাবারাক ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন করে জান্নাত অর্জন করে নিতে পারি। দুরুদে পাক পড়লে জান্নাত পাওয়া যায়, নামাজ পড়লে জান্নাত পাওয়া যায়, জিকির করলে জান্নাত পাওয়া যায়, কালিমা শরীফ পড়লে জান্নাত পাওয়া যায়। অর্থাৎ কেউ যদি আল্লাহ তাবারাক ওয়া তাআলার সন্তুষ্টির জন্য নিজেকে ইবাদতে নিয়ে আসলো এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলার সন্তুষ্টির জন্য নিজের জীবনকে আমলে পরিবর্তন করলো, আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে রাজি করে যদি দুনিয়া থেকে বিদায় নেয়, তাহলে ইনশাআল্লাহ তার জন্য জান্নাত রয়েছে। তো আজকের এই আমল আমরা শুনতে পেলাম, দুরুদে পাক পড়লেও জান্নাতে প্রবেশ করা সহজতর হবে এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই নিয়ামত রাজি যা জান্নাতে রেখেছেন, দুরুদে পাক পাঠকারীর ভাগ্যেও এটি জুটবে। আসুন বরকতের জন্য একবার দুরুদে পাক পড়ি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, আজকের এই পর্বের বিষয় হচ্ছে ইসলামে নারীর মর্যাদা। ইসলাম নারী সম্পর্কে কি বলেছে, ইসলাম নারীর মর্যাদা কিরূপ দিয়েছে, ইসলামের কারণে নারীরা মর্যাদা প্রাপ্ত হয়েছে নাকি নির্যাতন প্রাপ্ত হয়েছে, সে সম্পর্কে আমরা কোরআন এবং হাদিসের আলোকে ইনশাআল্লাহ আমরা শুনব। বলা হয়েছে নারী আল্লাহ তাআলার বড় বড় নিয়ামতের মধ্যে অন্যতম একটি নিয়ামত। আল্লাহ তাআলার অসংখ্য নিয়ামতের মধ্যে একটি নিয়ামত হচ্ছে নারী জাতি। নারী পুরুষদের প্রশান্তি, নারী দুনিয়ার সুন্দরতম চেহারার চোখ বিশিষ্ট। যেভাবে চেহারাতে চোখ যদি না হয় তাহলে চেহারার কোনো সৌন্দর্যতা থাকে না, দুনিয়ার সৌন্দর্যতা নারী দ্বারা রয়েছে। বলা হয়েছে নারী হযরতে আদম আলা নবিগিনা ওয়া আলাইহি সালাতু ওয়াসসালাম ও হযরতে হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যতীত সকল মানুষদের মা, তাই সবার মর্যাদার পাত্র। নারীদের অস্তিত্ব কত জরুরি, বলা হয়েছে নারীদের অস্তিত্ব মানুষের জন্য অত্যন্ত জরুরি। যদি নারী না হতো তাহলে পুরুষেরা বনের পশুর চাইতেও নিকৃষ্ট হতো এবং তারা বনে জঙ্গলে পালিয়ে পালিয়ে বেড়াতো। নারী শৈশবে ভাই বোনকে ভালোবাসে, বিবাহের পর স্বামীকে ভালোবাসে, মা হওয়ার পর সন্তানকে ভালোবাসে। বলা হয়েছে এই কারণে নারী হচ্ছে ভালোবাসার তাজমহল। নারীকে ইসলাম সম্মানিত করেছে। জি হ্যাঁ, অনেকে ইসলাম সম্পর্কে বিভিন্ন মন্তব্য করে থাকে, মাজাল্লাহ আস্তাগফিরুল্লাহ। অনেকে বলে থাকে ইসলাম নারীকে কোনো মর্যাদা দেয়নি, ইসলাম নারীর উপর নির্যাতন করেছে, ইসলাম নারীদের অধিকারকে ক্ষুণ্ণ করেছে। বিভিন্নভাবে মাজাল্লাহ আস্তাগফিরুল্লাহ তারা মন্তব্য করে থাকে, তারা অজ্ঞতা প্রকাশ করে থাকে। যদি কোরআন এবং হাদিস যদি অধ্যয়ন করত তাহলে তাদের মুখ থেকে এটাই বের হতো, প্রকৃত নারীদেরকে সম্মান ইসলাম দান করেছে, ইসলামী নারীদেরকে সম্মানিত করেছে। ইসলাম নারীদেরকে নির্যাতন করেনি, বরং তাদেরকে নির্যাতন থেকে নিরাপত্তা দান করেছে।
আমরা যদি ইতিহাস অধ্যয়ন করি, ইতিহাসের দিকে যদি তাকাই, তাহলে এটি প্রকাশ্যভাবে ভেসে আসবে যে ইসলামের পূর্বে, ইসলামের যখন আবির্ভাব হয়নি তখন নারীদের উপর যে নির্যাতন করা হতো সেটি যদি শোনা হয় তাহলে আমাদের শরীরের পশম দাঁড়িয়ে যায়। আসুন ইসলামের আবির্ভাবের পূর্বে নারীদের উপর কেমন কেমন নির্যাতন করা হতো সেটিও শুনব, এবং ইসলামের আবির্ভাবের পর নারীদেরকে কেমন সম্মান মর্যাদা দান করা হয়েছে সে সম্পর্কেও আমরা শুনব। ওই সকল লোকেরা যারা ইসলামকে নিয়ে মন্তব্য করেন তাদেরকে তওবা করা উচিত, এবং যদি আপনাদের মাঝেও কেউ যদি এরকম থাকে তাহলে আল্লাহ তাআলার দরবারে তওবা করুন। সম্মানিত ধর্ম হচ্ছে ইসলাম। ইসলাম কাউকে আঘাত করার জন্য আসেনি, ইসলাম কাউকে নির্যাতন করার জন্য আসেনি, ইসলাম কারো অধিকারকে বিনষ্ট করার জন্য আসেনি। ইসলাম জুলুম থেকে বাঁচিয়েছে, ইসলাম সবার সম্মান বয়ান করেছে, ইসলাম সবার অধিকার পরিপূর্ণভাবে ব্যাখ্যা করেছে। ইসলাম আবির্ভাবের পূর্বে নারীদের অবস্থা কেমন ছিল শুনুন। ইসলামের পূর্বে নারীদের অবস্থা খুবই শোচনীয় ছিল। দুনিয়ায় নারীদের কোনো সম্মান ও গুরুত্বই ছিল না। পুরুষদের দৃষ্টিতে নারীরা তাদের জৈবিক চাহিদা পূরণের খেলনা ছাড়া এর চেয়ে বেশি তাদের কোনো গুরুত্বই ছিল না। নারীরা দিন রাত পুরুষের বিভিন্ন ধরনের খেদমত করত, এমনকি পরিশ্রম করে যা কিছু উপার্জন করত সেটিও পুরুষেরা তাদের থেকে কেড়ে নিত এবং তাদের উপর বিভিন্ন প্রকারের নির্যাতন চালাতো। বলা হয়েছে পশুর ন্যায় তাদেরকে মারত। সামান্য কারণেই নারীদের কান, নাক ইত্যাদি অঙ্গ কেটে দিত এবং কখনো কখনো তো হত্যাও করে দিত। কেমন নির্যাতন চালানো হতো, তাদের কান কেটে দেয়া হতো, তাদের নাক কেটে দেয়া হতো এবং বিভিন্নভাবে তাদেরকে নির্যাতন করা হতো, এমনকি হত্যা পর্যন্ত করে দেয়া হতো। পিতার মৃত্যুর পর সন্তান যেমনইভাবে পিতার জমি জমা এবং ধন সম্পদের মালিক হয়ে যায়, তেমনইভাবে নিজের পিতার স্ত্রীদেরও মালিক হয়ে যেত এবং এই নারীদের জোর করে দাসী বানিয়ে রাখত। পুরুষেরা পৈতৃক সম্পত্তি আত্মসাৎ করে ফেলতো এবং নারীদেরকে দাসী বানিয়ে নিত। নারীরা মাতা পিতা, ভাই বোন বা স্বামীর পরিত্যক্ত সম্পত্তি থেকে কোনো অংশ পেত না, এমনকি নারীরা কোনো জিনিসের মালিকও হতো না।
আরবে অনেক সম্প্রদায় এমন নিপীড়নমূলক প্রথা ছিল যে বিধবা হওয়ার পর নারীদেরকে ঘর থেকে বের করে একটি ছোট ও অন্ধকার ঝুপড়িতে এক বছর পর্যন্ত বন্দি করে রাখা হতো। ছোট কুঁড়ে ঘরে এক বছর পর্যন্ত তাদেরকে বন্দি করে রাখা হতো। যখন এক বছর পূরণ হয়ে যেত তখন তাদের উপর কি করা হতো, কেমন নির্যাতন চালানো হতো শুনুন। সে ঝুপড়ি থেকে বের হতে পারতো না, না গোসল করতে পারতো, না পোশাক পরিবর্তন করতে পারতো। খাবার দাবার এবং নিজের সকল প্রয়োজনীয় কাজ এই ঝুপড়ির মধ্যেই করতে হতো। অনেক নারী এতে দম বন্ধ হয়ে মারা যেত এবং যারা বেঁচে যেত এক বছর পর তাদের পোশাকে উটের মলমূত্র ঢেলে দেয়া হতো এবং বাধ্য করা হতো যে কোনো পশুর শরীরের সাথে নিজের শরীরকে ঘষতে। অতঃপর পুরো শহর এই ময়লা পোশাকে চক্কর লাগানো হতো আর এদিক সেদিক উটের মলমূত্র ফেলতে ফেলতে যেতে থাকতো। কেমন নির্যাতন করা হতো একটু চিন্তা করে দেখুন যে ইসলামের আবির্ভাবের পূর্বে নারীদের উপর কেমন নির্যাতন চালানো হতো এবং তাদেরকে কেমন তাদের সম্মান নিয়ে ছিনিমিনি খেলা হতো। এটি যেন এই বিষয়ের ঘোষণা হতো যে এই মহিলার ইদ্যত শেষ হয়েছে। এমনইভাবে অপর একটি মন্দ প্রথা এটাও ছিল যে গরিব নারীদের জন্য বিপদ আপদের পাহাড় হতো এবং বেচারীরা বিপদের প্রচণ্ডতায় দম বন্ধ করে জীবনের দিন অতিবাহিত করত। বছরের পর বছর পর্যন্ত এই অত্যাচার ও নিপীড়নে এই দুঃখী নারীরা নিজের অসহায়ত্বতায় বিড়বিড় করত এবং অশ্রু বিসর্জন দিত, কিন্তু তাদের কোনো অশ্রুর মূল্যায়ন হতো না, তাদের কণ্ঠের আওয়াজ কেউ শুনতো না, তাদেরকে সহযোগিতা করার জন্য কেউ আসতো না। কিন্তু দুনিয়ায় এই নারীদের আঘাতে মলম প্রদানকারী এবং তাদের চোখের পানি মোছার মানুষ কেউ ছিল না। দুনিয়ার কেউ তাদের দুঃখ দুর্দশার ফরিয়াদ শ্রবণকারী ছিল না। কারো অন্তরে এই নারীদের জন্য দয়া ও অনুগ্রহের চেতনা ছিল না। এই ছিল ইসলাম পূর্বের নারীদের উপর নির্যাতন এবং নিপীড়নের যে বিপদ আপদ ঢেয়ে আসছিল সেটির সংক্ষিপ্ত বর্ণনা। এর চাইতেও বেশি অনেক কিছু নির্যাতন তাদের উপর করা হয়েছে। আজকে যারা ইসলামকে বদনাম করে থাকে মাজাল্লাহ, বিভিন্নভাবে এই সকল প্রকার কথা বলে থাকে, ইসলাম নারীদের উপর এমন করেছে তেমন করেছে, তারা আসলে ইতিহাস জানে না। ইতিহাস যদি জানতো তাহলে তাদের মুখ থেকে এই কথা বের হতো না। ইসলামের আবির্ভাবের পূর্বে নারীদের যে নির্যাতন করা হতো, ইসলাম যখন চলে আসলো, আমাদের প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনুল করিমের মধ্যে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে রহমত স্বরূপ পৃথিবীতে প্রেরণ করেছি। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি রাহমাতুল্লিল আলামিন হয়ে পৃথিবীতে যখন আগমন করলেন, ইসলামের প্রদীপ নিয়ে যখন আসলেন, ইসলামের আলো যখন বিচ্ছুরিত হলো, তখন সমস্ত অন্ধকার দূর হলো এবং ইসলাম নারীদের যে মর্যাদা তুলে ধরলো তা আমরা যদি শুনি তাহলে আন্দোলিত হব। আজকে পৃথিবীর মধ্যে যে নারীদের মর্যাদা কে দিয়েছে? ইসলাম দিয়েছে। ইসলামের পূর্বে আমরা শুনেছি সংক্ষিপ্ত কেমন নির্যাতন করা হতো। আজকে সমাজের মধ্যে যে নারীর মর্যাদা রয়েছে কে দিয়েছে? ইসলাম দিয়েছে। আজকে নারীদেরকে যে সম্মানের পাত্র বানানো হয়েছে কে দিয়েছে সম্মান? ইসলাম দিয়েছে। যেমন বর্ণিত রয়েছে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর যখন আগমন হলো, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমনে পুরো পৃথিবীতে অসাধারণ পরিবর্তন সাধিত হয় এবং অসহায় নারীদেরও দুঃখ দুর্দশা বন্ধ হয়ে গেল। যখন আমাদের আকা দুঃখীদের দাতা ও মাওলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে ইসলাম ধর্ম নিয়ে আগমন করেন, তখন দুনিয়া জুড়ে দুর্দশাগ্রস্ত নারীদের ভাগ্যের নক্ষত্র জ্বলে উঠল। ইসলামের কারণেই অত্যাচারী পুরুষদের অত্যাচার ও নিপীড়ন চূর্ণ বিচূর্ণ হওয়া নারীদের মর্যাদা এরূপ উচ্চ ও উন্নত হয়েছে যে ইবাদত ও সাধারণ অবস্থা বরং জীবন ও মরণের প্রতিটি পর্যায়ে এবং প্রতিটি পদক্ষেপে নারীদের সম্মানজনক মর্যাদা অর্জিত হয়েছে। নারী যদি নেককার হয়, পুরুষ যদি নেককার হয় তার জন্য জান্নাত রয়েছে, নারী যদি নেককার হয় তার জন্য জান্নাত রয়েছে। পুরুষদের যে অধিকার কোরআনুল করিমের মধ্যে বয়ান করা হয়েছে, আলোচনা করা হয়েছে, নারীদের অধিকারও কোরআনুল করিমের মধ্যে আলোচনা করা হয়েছে। পুরুষদের যেভাবে সম্মান হাদিসে পাকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, বাবার মর্যাদা, ভাইয়ের মর্যাদা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদের মর্যাদাও বয়ান করেছেন। মায়ের মর্যাদা, বোনের মর্যাদা, মেয়ের মর্যাদা, স্ত্রীর মর্যাদা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করেছেন। নারীদের মালিকানার বিধান অর্জিত হয়েছে। নারীদেরকে নিজের মোহরানার টাকা, নিজের অলঙ্কারাদি, নিজের সম্পত্তির মালিক বানিয়ে দেওয়া হয়েছে। অধিকার দেওয়া হয়েছে নারীকে, সে মোহরানা আদায় করতে পারবে যখন তার বিবাহ হয়। এই মালিকানা ইসলাম নারীদেরকে বানিয়ে দিয়েছে। এবং আমরা পূর্বে শুনেছি যে ইসলামের আবির্ভাবের পূর্বে পুরুষেরা মহিলাদের পর, নারীদের উপর এমন নির্যাতন করত, তাদের থেকে তো অধিক কাজও নিত এবং তারা পারিশ্রমিক করে যা আয় উপার্জন করত সেটিও জোরপূর্বক পুরুষেরা আত্মসাৎ করত এবং তাদেরকে মালিকানাধীন বানাতো না। বলা হয়েছে নিজের সম্পত্তির মালিক বানিয়ে দেওয়া হয়েছে এবং আপন পিতামাতা, ভাই বোন, সন্তান সন্ততি এবং স্বামীর রেখে যাওয়া সম্পদের উত্তরাধিকারী বানিয়ে দেওয়া হয়েছে। ইসলাম আবির্ভাবের পূর্বে পিতার পৈতৃক সম্পত্তি থেকেও নারীদেরকে কোনো অধিকার রাখা হয়নি, কিন্তু ইসলাম আবির্ভাবের পরে নারীদের শুধু পিতার সম্পত্তির মধ্যে নয়, স্বামীর রেখে যাওয়া সম্পত্তির মধ্যে, ছেলে রেখে যাওয়া সম্পত্তির মধ্যে তাকে মালিক বানিয়ে দেওয়া হয়েছে, তার অধিকার দেওয়া হয়েছে। মোট কথা, সেই নারী যারা পুরুষের জুতার চেয়ে বেশি অপদস্থ ও অপমানিত এবং খুবই অসহায় ছিল, তারা পুরুষের অন্তরের প্রশান্তি এবং তাদের ঘরের রানী হয়ে গেল। সুতরাং কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইরশাদ করেছেন পারা একুশ সূরা রোম আয়াত নম্বর একুশের মধ্যে, খলাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজাল লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। কানজুল ইমানের অনুবাদ, তোমাদের জন্য তোমাদেরই জাতি থেকে সঙ্গিনীদের সৃষ্টি করেছেন যাতে তাদের নিকট শান্তি পাও এবং তোমাদের পরস্পরের মধ্যে ভালোবাসা ও দয়া স্থাপন করেছেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা পুরুষদের জাতির মধ্যে মহিলা জাতি আল্লাহ তাবারাক ওয়া তাআলা সৃষ্টি করেছেন এবং পরস্পরের মধ্যে আল্লাহ তাআলা ভালোবাসা ঢেলে দিয়েছেন। এই আয়াতে কারিমা অবতীর্ণ হলো, এবার কোনো পুরুষ না কোনো নারীকে মারতে পারবে, না তাদের ঘর থেকে বের করতে দিতে পারবে, আর না কেউ তাদের ধন সম্পদ বা জমি জমা ছিনিয়ে নিতে পারবে, বরং প্রত্যেক পুরুষেরই ধর্মীয়ভাবে নারীর অধিকার আদায় করা আবশ্যক রয়েছে। ইসলাম নারীদের অধিকার বুঝিয়েছে। মাযাল্লাহ যারা বলে থাকেন তাদের তওবা করা উচিত। প্রকৃত ইসলামই রয়েছে যা নারীদের অধিকারকে তুলে ধরেছে, শুধু তুলে ধরেনি বরং আদায় করার জন্য তাগিদও কোরআনুল করিমের মধ্যে করা হয়েছে। কোরআন এবং হাদিসের মধ্যে নারীদের বিভিন্ন মর্যাদা বয়ান করা হয়েছে। যেমন কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন সূরা নিসা এর চৌত্রিশ নম্বর আয়াতের মধ্যে, আর রিজালু কাওয়ামুনা আলান নিসাই, পুরুষ নারীদের উপর কর্তা, পুরুষদেরকে নারীর উপর কর্তা করা হয়েছে, অর্থাৎ নারীদের সমস্ত কিছু আহার, ভরণ পোষণ, অন্যান্য খরচাদি পুরুষের উপর রাখা হয়েছে। এর দ্বারা নারীদের সম্মানকে বাড়ানো হয়েছে যে তাদের দেখাশোনার জন্য পুরুষদেরকে দায়িত্ব দেয়া হয়েছে। কোরআনুল করিমের আরেকটি আয়াতে করিমার মধ্যে সূরা বাকারার একশো সাতাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। কানজুল ইমানের অনুবাদ, তারা তোমাদের পোশাক এবং তোমরা তাদের পোশাক। এই আয়াতে করিমার মধ্যেও নারীদের মর্যাদা তুলে ধরা হয়েছে। পুরুষদের পোশাক বলা হয়েছে নারীদেরকে, নারীদের পোশাক বলা হয়েছে পুরুষদেরকে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হাদিসে করিমার মধ্যে মহিলাদের মর্যাদা কিভাবে বয়ান করেছেন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, দুনিয়ার বস্তুসমূহের মধ্যে হতে নারী ও সুগন্ধি আমার পছন্দনীয়, আর আমার চোখের শীতলতা নামাজে রাখা হয়েছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার জন্য সমস্ত কায়নাতকে বানানো হয়েছে, তিনি বলছেন দুনিয়ার বস্তুসমূহের মধ্যে সুগন্ধি এবং নারী আমার পছন্দ। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বয়ান করে নারীদের মর্যাদা তুলে ধরেছেন। কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা নিসার মধ্যে আরেকটি আয়াতে ইরশাদ করেন, কানজুল ইমানের অনুবাদ, এবং তাদের সাথে সৎভাবে জীবন যাপন করো। তো কোরআনুল করিমের বিভিন্ন জায়গায় কয়েকটি আয়াত আমি তুলে ধরলাম যার মধ্যে নারীদের মর্যাদা তুলে ধরা হয়েছে। নারীদের সাথে কিভাবে পুরুষদেরকে ব্যবহার করতে হবে সেটিও বলা হয়েছে। তাদের সঙ্গে তোমরা সদাচরণ করো, তাদের সাথে সৎ ব্যবহার করো, তাদেরকে রেসপেক্ট দেওয়ার জন্য বলা হয়েছে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ওই সকল পুরুষেরা যারা এই অনুষ্ঠান দেখছেন, যাদের দৃষ্টিতে নারীর কোনো মূল্যায়ন নেই, যারা নারীকে কোনো পাত্তাই দেন না, কোনো অধিকার তাদেরকে দিতে চান না, তাদেরকে তওবা করা উচিত। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এবং তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীর মর্যাদা তুলে ধরেছেন। আল্লাহ এবং তার রাসূল নারীর অধিকার বয়ান করেছেন। আল্লাহ এবং তার রাসূল নারীর অধিকার আদায় করার আমাদেরকে হুকুম করেছেন। তাই দুনিয়া আখিরাতে আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে যদি দয়া পেতে চান তাহলে নারীদেরকে অধিকার দিন, নারীদেরকে সম্মান দিন, নারীদেরকে রেসপেক্ট দিন। ইনশাআল্লাহ দুনিয়া এবং আখিরাতে আমরাও রেসপেক্ট পাবো, সম্মানিত হব। যারাই এই অনুষ্ঠান দেখছেন, ইনশাআল্লাহ পরবর্তী পর্বে আমরা নারীদের কে নিয়ে এবং আমাদের বিভিন্ন সম্মানিতা যারা মহিলাগণ রয়েছেন, সাহাবিয়াত রয়েছেন, তাদের জীবনীয় আলোচনা হবে। ইসলাম মায়ের অধিকার কিভাবে দিয়েছে, বোনের অধিকার কিভাবে দিয়েছে এবং মেয়ের অধিকার কি রেখেছে সে সম্পর্কে আমরা আলোচনা শুনব। অনুষ্ঠানের সময় শেষ হয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইসলামে কেমন ধর্ম যে দিয়েছে সম্মান নারীদের।